Hi guys, অনেক আইএলটিএস ক্যান্ডিডেটস রাইটিং টাস্ক টুতে মার্কস হারায় not because of ideas, but তারা কোয়েশ্চেনটাকে ভালো করে প্যারাফ্রেজ করতে পারে না। আজকের এই ভিডিওতে আমরা দেখব কীভাবে একটি ডিসকাশন টাইপ এসে কোয়েশ্চেন ভালো করে প্রপারলি প্যারাফ্রেজ করতে হয় অ্যান্ড ওপিনিয়ন অ্যাড করতে হয় সিম্পল ইংলিশে। Now this is the common discussion type question. এই ধরনের কোয়েশ্চেনে তিনটা কাজ থাকে: ফার্স্ট ভিউ ডিসকাস করা, সেকেন্ড ভিউ ডিসকাস করা অ্যান্ড ওপিনিয়ন অ্যাড করা। রিমেম্বার, আপনি যে থিমটা ভালো করে বুঝেছেন সেটা ইন্ট্রোডাকশনে এক্সামিনারকে ক্লিয়ারলি বলে দিতে হবে, বুঝিয়ে দিতে হবে। Alright, what is paraphrasing? Paraphrasing means simply কোয়েশ্চেনটাকে copy করা নয়, but same meaning, different words. Paraphrasing করার দুইটা ওয়ে আছে। ফার্স্ট, সিনোনিমস ইউজ করা: children, young learners, educated, received education. Second method হচ্ছে স্ট্রাকচার চেঞ্জ করা: Some people believe that, it is often argued that. Remember, too fancy vocabulary use করার দরকার নেই। Clear and accurate English হলেই enough. Now, let's look at the question again. Some people believe that children should be educated at home, while others think they should attend school. Discuss both views and give your opinion. নিচে একটা paraphrased version with opinion add করা হয়েছে। Let's look at it. It is often argued whether young learners should receive education at home or whether attending formal schools is more beneficial. From my perspective, studying in schools is the better option. এইখানে আপনি এক্সামিনারকে প্যারাফ্রেজিং দেখিয়েছেন অ্যান্ড আপনার ওপিনিয়ন দেখিয়েছেন। চাইলে আপনারা এখানে আরেকটা কাজ করতে পারেন, আপনারা মেইন বডিতে যে আর্গুমেন্টসটা দিবেন সেই আর্গুমেন্টসগুলো এখানে অ্যাড করতে পারেন। বাট এতটুকুই এক্সামিনাররা চায়। তিনটা জিনিস মনে রাখবেন: কোয়েশ্চেন সিম্পলি কপি করবেন না, ওপিনিয়ন ভেগ রাখবেন না অ্যান্ড মিনিং চেঞ্জ করবেন না। প্যারাফ্রেজিং মাস্টার করতে পারলে রাইটিং টাস্ক টু অনেক ইজি হয়ে যায়। এরকম আরও হেল্পফুল আইএলটিএস টিপস পেতে stay tuned with S T S and practice চালিয়ে যান।